ইনটেক মা কাপড় নিয়ে ব্যবসা করার মজাই আলাদা।
ভালো ভাই, মজাই আলাদা। কিছু বলেন
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাকা একদম।
পাকিজা দেখেন বন্ধুরা, আনোয়ার প্রিন্টের কাপড় দেখলেই কিন্তু চেনা যায় মেহেদী ভাই, জরি প্রিন্টের।
জি, এটা পাকিজার, এটা পড়বে আটচল্লিশ প্রিন্টের। হ্যাঁ জি ভাই, জি জি, এটা ডিজিটালের মধ্যে জরি প্রিন্ট,
হ্যাঁ, এটা মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা আর কি।
এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে না? এটা এটা আছে বাটিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাটিক প্রিন্টের মধ্যে।
সম্মানিত দর্শক, যারা গস কাপড় নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিল বান্ডেল গস কাপড় আছে, দুই হাত পানা, আড়াই হাত পানা এবং ইনটেক ভেক্সি ভয়েল এবং দুই হাত পানা কাপড়গুলো আছে। সে সাথে কিন্তু পবলিন ভয়েলও আছে। শপের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার শপের লোকেশনটা ভিডিওতে এবং ডিসক্রিপশনে লেখা থাকবে।
অবশ্যই
তো আমাদের একটু বলেন, যারা আসতে পারবে না এরা কিভাবে কাপড় নিতে পারবে?
এরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে এক হাজার বিশ টাকা দিয়ে মাল অর্ডার করতে পারবে।
হ্যাঁ, তো আপনার শপে কি কি কাপড় আছে?
কাপড় আছে এই যে দুই হাত পানার ফ্রেশ বিশ গজ করে থান, এই যে আড়াই হাত পানার ফ্রেশ বিশ গজ করে থান, এক কালার ভয়েল পবলিন তিরিশ গজ করে থান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন কত কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আপনার আছে আমাদের পঞ্চান্ন টাকা থেকে শুরু,
এই শপে যেটা আছে পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চান্ন থেকে শুরু।
যাক, আমরা পঞ্চান্ন টাকার কাপড়টা আমরা আগে দেখি।
এই যে দেখেন
এটা কি দুই হাত পানা না আড়াই হাত পানা?
দুই হাত পানার, এই যে দেখেন ইনটেক বিশ গজ করে করে থান।
দুই হাত পানা, পঞ্চান্ন টাকা। ইনটেক না এগুলো? ও আচ্ছা আচ্ছা, ইনটেক কাপড়
এই যে দেখেন বিশ গজ করে এক একটা থানে বিশ গজ করে করে থান।
বিশ গজ করে আছে না এক একটা থানে? দেখ, আপনারা কিছু স্যাম্পল দেখতে থাকেন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কিন্তু কথা বলতে পারবেন।
এই যে দেখেন অবশ্যই, এই যে দেখেন
এগুলো মূলত কোন কোন কোম্পানির হবে একটু বলে দিন।
এগুলো আছে অরবিন্দ আছে, পারিজা আছে, সিদ্ধেশ্বরী আছে।
হুম, এটা এটা কি বাটিক প্রিন্টের মধ্যে? এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাটিক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কালার দেখেন, এই যে দেখেন কালার, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, হিউজ কালেকশন।
হ্যাঁ, দেখেন দর্শক বন্ধু, অসংখ্য কালার আছে, দেখিয়ে কিন্তু দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না আসলে। আর নিত্য নতুন তো প্রতিদিন আপডেট হয় আপনাদের কাপড়।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের নতুন নতুন ডিজাইন আসতে থাকে, যাইতে থাকে, এরকমই আমাদের ব্যবসার নিয়ম আর কি। এই যে দেখেন
আসলে ইনটেক কাপড় নিলে আপনাদের একটু ভালো হয়, মজাই আলাদা।
ইনটেক মা কাপড় নিয়ে ব্যবসা করার মজাই আলাদা।
হ্যাঁ, কাপড়ে কোনো সমস্যা পাবেন না।
হ্যাঁ, এগুলো নিয়ে একশো গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, কমপক্ষে একশো গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বল প্রিন্টের মধ্যে না? এগুলো বল প্রিন্টের মধ্যেও আছে।
হ্যাঁ, এই যে বল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই যে বল প্রিন্ট।
যারা বল প্রিন্ট খোঁজেন বল প্রিন্টের মধ্যেও আছে। আপনাদের কাছে মূলত কি কি কোম্পানির কাপড় আছে আমাদের একটু বলে দেন।
আমাদের এখানে অরবিন্দ আছে, পারিজা আছে, সিএম আছে, সিদ্ধেশ্বরী আছে, সব আছে আমাদের এখানে।
সিএম ব্রাদার্স যেটা, পাকিজা আছে।
পাকিজাও আছে,
হুম হুম তো যাই, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা করে গজ।
আমি একটু দেখাই দর্শক বন্ধুদের যাতে সুবিধা হয় আর কি স্ক্রিনশট দিতে।
এই যে উপরেও আছে, জি জি
হুম, এই যে উপরেও আছে না, দেখেন দর্শক বন্ধুরা অসংখ্য কাপড় আছে কিন্তু। আর বাইরের কিন্তু আরও শপ আছে, আরও গোডাউন গোডাউন আছে, গোডাউনে কিন্তু অসংখ্য কাপড় আছে।
জি,
তো যাই হোক, এটা মাত্র পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা করে গজ।
তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আছে এই যে দেখেন সাদার মধ্যে আনোয়ার প্রিন্ট, এগুলো হচ্ছে হিজাব কোয়ালিটি, আড়াই হাত বহরের।
এটা কি হিজাব হিজাবের কাপড় না? ও, আড়াই হাত পানা। হ্যাঁ, এগুলো কি আনোয়ার প্রিন্টের?
এই যে দেখেন, হ্যাঁ আনোয়ার প্রিন্টের, হ্যাঁ
আনোয়ার প্রিন্টের কাপড় দেখলেই কিন্তু চেনা যায় মেহেদী ভাই।
জি ভাই।
আনোয়ার প্রিন্টের কাপড়।
দেখেন আসলে আনোয়ার প্রিন্টের কাপড় মানে তার কালারটাই থাকে ভিন্ন।
জি জি, এই যে না ভাই, এগুলো ভাই নাম করা কাপড়, এগুলো ভাই নাম করা ব্র্যান্ডের কাপড়, ভালো ভালো ব্র্যান্ডের কাপড়।
এই আনোয়ার প্রিন্টের কাপড় নিয়ে বলার কিছু নেই। হ্যাঁ, আনোয়ার প্রিন্ট হচ্ছে নাম করা কাপড়। হুম
এখানে রাজন্য আছে, আনোয়ার আছে, তারপর আপনার দয়াল আছে, অর্গেন্ডি আছে, মানে অনেক ভালো ভালো কোম্পানির কাপড় যা আছে আর কি।
হুম এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে না? এটা হুম এটা আছে বাটিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে, একদম মানে অমায়িক কালার এগুলো।
ওয়াও, এটা কিন্তু খুব দারুণ লাগছে বাটিক প্রিন্ট। এটা
এগুলো
আসলে কালারের কিন্তু শেষ নাই, যত দেখবেন ততই দেখতে মন চাবে।
কালারের শেষ নাই ভাই, কালারের শেষ নাই। কালার ভাই প্রচুর কালার, বিশ গজ করে আছে, একশো গজ কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হুম
প্রথম এক হাজার বিশ টাকা অগ্রিম করতে হবে, পরে বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম তো এটা মানে সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হবে।
কমপক্ষে একশো গজ কাপড় নিতে হবে, সর্বনিম্ন একশো গজ।
এটা দামটা একটু বলে দিন।
দাম পড়বে মাত্র সত্তর টাকা করে গজ, মাত্র সত্তর টাকা করে গজ।
আড়াই হাত পানা ভেক্সি বয়েল মাত্র সত্তর টাকা, তাও আনোয়ার প্রিন্টের কাপড়ও আছে।
হ্যাঁ, আনোয়ার প্রিন্টার কাপড় আছে।
ওয়াও, অসাধারণ। আসলে এত কম দামে কিভাবে দেন ভাই আপনারা?
এই যে দেখেন ডিজিটালও আছে সাথে, এর সাথে ডিজিটালও আছে। ভাই আমরা হচ্ছে হোলসেলার, আমরা না দিতে পারলে কেউ দিতে পারবে না।
সরাসরি কারখানা থেকে মাল নামা না?
জি ভাই, আমরা যদি কেউ দিতে না পারি কেউ দিতে পারবে না।
আর মাধবদী কিন্তু আপনার গজ কাপড়ের জন্মস্থান। এগুলো পড়বে মাত্র সত্তর টাকা গজ।
এই যে দেখেন,
তো যাই হোক, আমরা এরপরে কোন আইটেমটা দেখব?
তারপর আছে আমাদের এই যে ভয়েল পবলিনের।
ভয়েল এবং পবলিন।
জি, এগুলো থান বাই থান, তিরিশ গজ করে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাকা একদম।
এটা এটা রং কষের বিষয়ে একটু কিছু বলেন। রং পাকা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে একদম পলি করা মাল থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই এক কালার পবলিন ভয়েল আপনাদের কাছে মিসপ্রিন্ট যেটা, এটা আছে না?
জি আছে
মিসপ্রিন্টের বিষয়ে একটু বলে দেন।
আমাদের এখানে এক কালার পঁচিশ টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা পর্যন্ত আছে।
হুম পঞ্চান্ন টাকা কোনটা এটা?
এই যে এটা পবলিনটা পঞ্চান্ন করে, বয়েল বাহান্ন করে, আর এক কালারের বয়েল পবলিন পঁচিশ টাকা।
হুম হুম
বান্ডেল যেগুলো ওইগুলো দুইশো গজ আড়াইশো গজ করে থাকে, এগুলো পুরো নিতে হয়।
যে যারা হোলসেল ব্যবসা করে এদের জন্য কিছু বলার আছে? যে এদের
হ্যাঁ, ওদের জন্য ওরা যদি যোগাযোগ করে, আমাদের এই যে দুই হাত বড় ছাড় আছে, আড়াই হাত বড় ছাড় আছে, এক কালারও ছাড় আছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা হোলসেল বিজনেস করবে এদের জন্য ছাড় থাকবে, কারণ ওরা তো নেয় হিউজ অ্যামাউন্টের নেয়।
জি, তাদের জন্য ছাড় থাকবে। জি জি জি।
আচ্ছা, তারপর আমরা কোন আইটেমটা দেখবো?
তারপর আছে এই যে এখানে মিল বান্ডেল আপনাকে দেখাই দিই আমি।
আচ্ছা, মিল বান্ডেল, অনেকেই কিন্তু প্রশ্ন করে মিল বান্ডেলটা আসলে কি এটা?
এই যে ডিজিটালের, এই যে এগুলো ডাইরেক্ট মিল থেকে আনা। এই যে দেখছেন ডিজিটাল কালারগুলো, এই যে দেখছেন কালারগুলো, এই যে দেখছেন কালার,
ও আচ্ছা, এগুলো সরাসরি মিল থেকে আসে।
সরাসরি মিল থেকে আসে।
কাপড়গুলো কিন্তু খুবই পাকিজার, একটু আমাদের দেখান তো, সিলটা দেখান তো পাকিজার।
ডিজিটালে এগুলো পাকিজার। হ্যাঁ, এটা পাকিজার, পাকিজার সিলটা
অনেকে বলে পাকিজার সিল দেখবো। দর্শক বন্ধুরা আমরা হুম
ভিতরে পড়ে গেছে ভাই, বের করে দেখাইতে এবার একদম ভিতরে পড়ে গেছে। এই যে আপনাকে দেখাই, এই কাইটা গেছে সিল।
এই যে দেখেন তো পাকিজা দেখান তো আমাদের, এই যে পাকিজা কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিজার কাপড়, এগুলো সব পাকিজার হবে।
তবে এগুলো সব পাকিজার হবে। হ্যাঁ,
হ্যাঁ,
সব ভিতরে পড়ে গেছে।
সব ভিতরে পড়ে গেছে। এটা হবে পাকিজার মধ্যে ডিজিটাল।
আচ্ছা, নেওয়ার সময় আপনারা দেখে নিতে পারবেন।
জি, আর এই যেটা হলো বেক্সিবলের মধ্যে,
আচ্ছা, পাকিজা ডিজিটাল প্রিন্টের যেটা আছে এটা কত টাকা গজ?
এটা পঞ্চাশ টাকা করে গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি, এই যে ডিজিটালের মধ্যে আছে, এটাও পড়বে পঞ্চাশ টাকা করে, ইয়া সরি বেক্সিবলের মধ্যে এটা পঞ্চাশ টাকা।
তারপর হুম আড়াই হাত পানা ফ্লেক্সিবল পঞ্চাশ টাকা,
যে হ্যাঁ, দুই হাত বড়টা আছে, এটা পড়বে চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা।
দুই হাত বহর যেটা মাত্র চল্লিশ, বান্ডেল টু বান্ডেল, মানে এই এক বান্ডেলে যেটা সেটা দিতে হবে।
অবশ্যই এগুলো বান্ডেল টু বান্ডেল নিতে হবে। জি, সব নিতে হবে। হ্যাঁ, এই যে এক কালার
আচ্ছা, আর একটু ক্লিয়ার করে দিই, আড়াই হাত পানা পাকিজা, পাকিজা ডিজিটাল প্রিন্ট যেটা সেটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চল্লিশ, দুই হাত পানা এটা মাত্র পঁচিশ টাকা, দুই হাত পানা যেটা।
পঞ্চাশ, এই যে বেক্সিবলটা পঞ্চাশ, এটা পড়বে চল্লিশ। আর এই যে এক কালারটা আছে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি জি। তারপর আমাদের এই যে এখানে বই বাসার আছে, এই যে অরবিন্দ, এটা পড়বে মাত্র পাঁচচল্লিশ টাকা করে।
হুম হুম এটা মানে এখানে কত গজ করে আছে? এখানে
এই আপনার দশ গজ, পনেরো গজ, বিশ গজ করে থান আছে।
দশ গজ, বিশ গজ, পনেরো গজের থান থাকবে, নিলে বান্ডেল বান্ডেল ধরে নিতে হবে।
জি জি, এক বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, এক বান্ডেল মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এই যে দেখেন কালার দেখেন,
হুম হুম এটার দামটা বলে দেন আমাদের।
এটা পড়বে পাঁচচল্লিশ করে। এই যে পাকিজা আছে, পাকিজা পড়বে আটচল্লিশ করে।
পাঁচচল্লিশ। হ্যাঁ, আটশো। এটা পাকিজা, দেখেন বন্ধুরা, পাকিজা কাপড় দেখলেই কিন্তু চেনা যায়, দেখেন কত সুন্দর জল জল করতেছে।
জি, এটা পাকিজার, এটা পড়বে আটচল্লিশ করে। পাকিজা পড়বে আটচল্লিশ, অরবিন্দ পড়বে পাঁচচল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ।
আটচল্লিশ, অরবিন্দু মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, তারপর প্রিন্টের কাপড়
এটা জরি, হ্যাঁ, বসুন্ধরা জরি, বাদ্দা জরি বলা হয় এটাকে।
আড়াই হাত পানা, আড়াই হাত পানা না এটা?
হ্যাঁ, আড়াই হাত পানা,
এটা দিয়ে কিন্তু জামা বানালে খুব সুন্দর লাগে, একবারে খুব সফট, অনেকে মানে অনেকটা লিলেন কাপড়ের মতো কিন্তু এটা খুবই সফট।
এটা একদম মানে অস্থির একটা কাপড়। জি জি জি, লিলেন টাইপের এটা।
এগুলা
এই যে দেখেন,
গায়ে দিয়ে কিন্তু খুবই খুবই মজা পাবো, খুবই সুন্দর এগুলা। ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল জরি প্রিন্টের। হ্যাঁ,
জি জি, এটা ডিজিটালের মধ্যে জরি প্রিন্ট।
এটা দামটা একটু বলে দেন আমাদের।
এটা পড়বে মাত্র সত্তর টাকা করে গজ, সত্তর টাকা করে গজ।
মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত পানা ইনটেক ফ্লেক্সিবল যেটা, এটা কত?
জি, এটা সত্তর টাকা করে, এটাও সত্তর, এটাও সত্তর।
এটাও সত্তর। ডিজিটাল প্রিন্টের যে জরি বসানো, এটাও এটাও সত্তর।
জরি যেটা, এটা সত্তর, ওইটাও সত্তর।
ওয়াও, অসাধারণ।
জি,
তো যাই হোক, আপনার শপের লোকেশনটা আর একবার বলেন।
লোকেশনটা হলো নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট মোড়, মেসার্স আইন ফেব্রিক্স, মোহর আলী মার্কেট।
মোহর আলী মার্কেট। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, যারা এখান থেকে কাপড় নিচ্ছেন তারা তো জানেন এই দোকান সম্পর্কে আইডিয়া আছে, আর যারা আসেননি নেননি তারা অবশ্যই শপে একবার আসেন, দেখেন, দেখে কিন্তু আপনারা কাপড় নিতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।